চব্বিশে আগস্ট রোজ শনিবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি শুভরাজ নয় লঞ্চের ডেকের যাত্রী আর নিচতলার
পেয়ারা টক চাল পেয়ারা।
তারা যাত্রীদের অবস্থা দেখতেছেন। নিচতলার অনেক যাত্রী, যেহেতু রোটেশন অনুযায়ী দুটি করে লঞ্চ চলাচল করে। আর শুভরাজ নয় যেহেতু লাইটিং অসাধারণ এবং যাত্রীও এর জন্য বেশি হয়। নতুন লঞ্চ, সব কিছুই সুন্দর শুভরাজ নয় লঞ্চে। মানুষ প্রথম প্রথম নতুন নতুন লঞ্চে জার্নি করতে মজা পায়, এই জন্য শুভরাজ নয় লঞ্চে মোটামুটি যাত্রী ভালোই। যেহেতু বর্ষার সিজন, বন্যার দিন, ঝড় বন্যার দিনে মানুষ বড় লঞ্চে যাতায়াত করে সবসময়। আপনারা দেখতে পাচ্ছেন হকাররা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে হকারি করতেছে যাত্রীদের মাঝে। এটা হচ্ছে নিচতলার ডেকের যাত্রী, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু ঢুকতেছে লঞ্চে। নিচতলা অবস্থা দেখেন, অসংখ্য বাইক। আর লঞ্চের নিচতলা বাইক রাখা, তিনশো টাকা প্রতি বাইক ভাড়া, শুধু বাইক ভাড়া তিনশো টাকা করে। আর এ হচ্ছে শুভরাজ নয়ের, আর এটা হচ্ছে নিচতলার ক্যান্টিন। চা পনেরো টাকা, কফি পঁচিশ টাকা, কেক প্রতি পিস পনেরো টাকা করে। আর এইখানে সব ধরনের ঠান্ডা জাতীয় জিনিস পাওয়া যায়, চিপস হইতে শুরু করে সব। তো আমরা একটু দোতলায় উঠতেছি, দেখি দোতলা কি অবস্থা যাত্রীদের। দোতলায় যাত্রী মোটামুটি ভালো দেখতে পাচ্ছেন, মানুষজন শুয়ে বসে আছে, অনেক যাত্রী। তিনতলার সিঁড়ি,
এই সার্ভার টাইমে।